আমাদের নতুন বছরে একান্ত শুভেচ্ছা। আজ আমরা আমাদের মহামান্য মাননীয় অতিথিদের এখানে আমাদের মধ্যে পেয়ে যার পর নাই আনন্দিত। মহামান্য সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া আমাদের এই চেতলা বয়েজ হাই স্কুলে এই যে বিবর্তন, তা এক কথায় সম্ভবই ছিল না। আমরা যে আজ আমাদের কর্মযজ্ঞে মাননীয় মন্ত্রী, সরকারি আধিকারিকদের আমাদের পাশে পেয়েছি, তার জন্য আমরা তাদের কাছে।
ভীষণভাবে সহযোগিতা করেছেন। আপনাদের সকলের পক্ষ হয়ে আমার আমাদের বর্তমান যারা টিআর রয়েছেন তারা দিন রাত থেকেছেন, রাত্রিরে বাড়িতেও যাননি, তারা এখানে থেকে কাজটাকে সম্ভব করেছেন। এবং আমাদের টিচারদের মধ্যে সকালবেলায় ঘুম থেকে উঠে টিফিন খাওয়ার সময় পাননি, তারা সকালে স্কুলে দেখা করবে বলে সকালবেলায় বেরিয়ে গেছে, সারাদিন ঘুরেছে। তবে আজকে আমরা একটা সন্তোষজনক জায়গায় আসতে পেরেছি স্টুডেন্টদের ক্ষেত্রে। আর একটা কথা বলে আমি শেষ করে দেবো, তার কারণ এত বড় একটা অনুষ্ঠান, সময় হাতে কম। আজকে এই মঞ্চ থেকে আমাদের একটা প্রতিজ্ঞা নিতে হবে, সেটা হচ্ছে আমাদের ববিদা আমাদেরকে একটা সোর্স অফ লাইট দেখিয়ে দিয়েছেন যে ওই দেখো দূরে আলো দেখা যাচ্ছে, একটা উজ্জ্বল আলো। আমাদের ওই রাস্তা দিয়ে ওই উজ্জ্বল আলোতে পৌঁছতে হবে এবং সেটা সম্ভব করতে হবে। আর যে গুরু দায়িত্ব।
চমৎকার শীতকাল চলছে, আমি কি একটা আখের রসের কিছু খাবো না? আমার কি মনে পড়বে না নরেন্দ্রনাথ মিত্রের সেই গল্প, বিখ্যাত গল্প রস, যেখান থেকে মোতাহার হোসেন বলেছিল যে আমি হাঁড়ি করে রস নামাবো আর আমার বিবি সেই রস তৈরি করবে, তার থেকে যে মোয়া তৈরি হবে তা বাঙালি সমস্ত জীবকে আচ্ছন্ন করে রাখে। ওই কৌমু ডাক, ওই বাঙালি অস্মিতা, ওই বাঙালি সংস্কার এবং ইংরেজি না শেখার সঙ্গে বিরোধ না করে তার একমাত্র অবলম্বন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে একশো বছর পর, একশো তেইশ বছর পর বা চব্বিশ বছর পর আজকে যেমন স্টার থিয়েটারের নাম বিনোদিনী হলো, একটা ঐতিহাসিক ভ্রান্তি, একটা নিরসন হলো, তেমনি আজকে এই একটা ঐতিহাসিক দিনে আমরা সবাই এখানে এখানে উপস্থিত থাকতে পারলাম, আমরা সবাই মিলে এই দিনটাকে উদযাপন করতে পারলাম এবং আমাদের বাংলা এবং ইংরেজি এই দুটোর মধ্যে দিয়ে আমরা আমাদের শিকড়কে শক্ত করব। এবং আমরা আসুন সবাই মিলে ওই ফেয়ারি টেলসের পরীদের মতো এই ভাষার মধ্যে দিয়ে সবাই আসুন আমরা মহা আকাশে উঠতে থাকি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমার
ইংলিশ মিডিয়াম হওয়ার জন্য যে দ্বারোদ্ঘাটন হলো এবং সেই মঞ্চে আমরা পেয়েছি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে, তিনি উপস্থিত আছেন। উপস্থিত যার উদ্যোগে মেনলি এই উদ্যোগটা নেওয়া হয়েছিল এই স্কুলটির নবরূপায়ণ এবং বাংলা মিডিয়াম ছিল সেটাকে ইংলিশ মিডিয়াম সুযোগ করে দেওয়া, সেই মূল কারিগর আমাদের কলকাতার মহানাগরিক মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম উপস্থিত আছেন। আমাদের এখানে বিনোদ কুমার, অফিস কার্তিক মান্না সহ দেবলীনা বিশ্বাস, আমাদের বড় চেয়ারম্যান, মনোনয়ন চেয়ারম্যান ইসমাত হাকিম, যিনি first lady of the city, তিনি উপস্থিত আছেন। আমাদের খুব ভালো লাগছে। আমি এখানকার মাননীয় প্রধান শিক্ষক থেকে শুরু করে সোনাদা থেকে শুরু করে আরো সকলে যার সমস্ত শিক্ষক শিক্ষিকা সহ সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই অঞ্চলে যারা বাস করেন তারা খুবই ভাগ্যবান।
দুটো ওয়েট করছো, আমি তো গাড়িতে বসে অতনু যেতে বলছে, চলো।
আমাদের যে বিল্ডিং সেখানকার দ্বারোদ্ঘাটন করবে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী ব্রাত্য বসু মহাশয়।
Today is the day of joy. It's the day to cheer with happiness.
Today is a day of joy. It's a day to cheer with happiness, to clap with new enthusiasm and renewed energy. এরা সুধী দর্শক মণ্ডলী, ছাত্ররা যারা উপস্থিত রয়েছেন এবং উপস্থিত রয়েছেন, তারা প্রত্যেকে সুশৃঙ্খলভাবে আজকের এই অনুষ্ঠানটিকে সার্থক করে তুলুন। অথচ পুরাতন জীর্ণতা ও দুর্নীতিকে দূরে রেখে নবরূপে সজ্জিত নব কলেবরে প্রস্তুত বিদ্যালয় ভবনে ইংরেজি মিডিয়ামের আজ আনুষ্ঠানিক শুভ সূচনা। আরও উন্নততর পরিকাঠামো সহযোগে আরও বেশি সংখ্যক ছাত্রদের কাছে সম্পূর্ণ বিনামূল্যে উন্নত সুযোগ সুবিধার সুবন্দোবস্ত করে বর্তমান বাংলা মিডিয়ামের পাশাপাশি এই নতুন ইংরেজি মাধ্যমের শুভ সূচনা। এসি ক্লাসরুম, সিসিটিভির নজরদারি, স্মার্ট বোর্ড, লাইব্রেরি, কম্পিউটার সহ অত্যাধুনিক লাইব্রেরি ও দক্ষ শিক্ষক শিক্ষিকার সমাবেশে ও আরও অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে সজ্জিত এই বিদ্যালয় নব কলেবরে সজ্জিত হয়ে সুযোগ করে দিচ্ছে বাংলা, ইংরেজি ও হিন্দি ভাষায় পড়ুয়াদের।
না না না, বাংলা মাধ্যমে জায়গায় ধীরে ধীরে করে কমে যাচ্ছে। তার কারণ বেশিরভাগ অভিভাবকরা, যেটা আজকে ফিরহাদ হাকিম মাননীয় মন্ত্রী তার বক্তৃতায় বললেন যে মধ্যবিত্তের মধ্যে এক ধরনের প্রবণতা গত কয়েক বছর ধরে লক্ষ্য করা যাচ্ছে, সেটা নরেন্দ্র মোদীর বাংলা থেকে ইংরেজি তুলে দেওয়া, সেটা প্রত্যেক অভিভাবক প্রভাব ফেলে এবং তার ফলে একটা অংশ, প্রাইমারি অংশের পর অভিভাবকরা তারা সরকারি স্কুল ছেড়ে সরকারি স্কুলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিভিন্ন জায়গায় বাংলা মিডিয়ামের ক্ষমতাকে রেখে একই সঙ্গে ইংরেজি মাধ্যমে সরকার সেটা পরিকল্পনা নিয়েছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভা হলো এবং যেখানে আমাদের মহানগরী এইরকম একটা স্কুল চেতলা বয়েজ স্কুল, সেখানে বাংলা এবং ইংরেজি মাধ্যমে পড়াশোনা হবে।
একটা মিনিট।
এরপরে আমরা এই আমাদের আমাদের পুরো স্কুলকে মার্জ করে এরকম বিভিন্ন রকমের স্কুল মার্জ করানো হবে। মার্জ করানোর রিপোর্ট আমাদের হাতে এলে, এখানে আমাদের আজকে শিক্ষা সচিব আছে, তিনিও আমাদের জানিয়েছেন যে এই রিপোর্ট প্রায়
এটা আমাদের বাবার স্কুল, প্রথম থেকেই এটা বাংলা মিডিয়ামে আমাদের সেই সময় তারপরে স্কুলগুলোর অবস্থা শিক্ষা তুলে দেওয়া হলো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর ইংলিশ, বাংলা এইসব স্কুলে চালু হলো। এখন আমরা এই স্কুলটার মধ্যে ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম একসাথে রাখছি এবং স্কুলগুলোকে মডার্ন ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছি। যেরকম এখন যেরকম
যে ক্লাসটা আমরা দাঁড়িয়েছি।
যে ক্লাসটা দাঁড়িয়ে আছি, ই ক্লাস বোর্ড, একটু এসির ব্যবস্থা, এগুলো করে যাতে আমাদের যারা জেনারেলি এই সরকারি স্কুলে যারা আসে তারা মধ্য বা নিম্ন মধ্য বা মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা, তারা যাতে স্বচ্ছন্দে ভালো শিক্ষা পান। তার কারণ আমাদের এখানেই অনেকগুলো ইংলিশ মিডিয়াম স্কুল গজিয়ে উঠেছে, যেখানে তাদের রেপুটেশন নেই আর তারা টিচারও নেই, কোয়ালিফাইড টিচারও নেই, অথচ ফটফট করে ভুল ইংলিশ বললে এইগুলো দেখে ফার্স্ট জেনারেশন তারা অ্যাট্রাক্ট হয়। সুতরাং তাদের থেকে সরকারি সরকারি একই ফেসিলিটি পাবে। অলরেডি আমাদের এখানে, তারপরে আমাদের গার্ডেন রিচে একটা করেছে, মুখ্যমন্ত্রী নিজের যে স্কুলে পড়াতেন সেই স্কুলটাও হয়েছে ভবানীপুরে। এখানে একটা সচেতনতা অনেক বেড়ে গেছে, মানে আমাদের যারা ফ্রি এডুকেশন অথচ ভালো মিডিয়ামে, সেখানে আমাদের যারা যারা অ্যাফোর্ড করতে পারে না খুব বড় স্কুলে, তারা এই স্কুলের সুযোগটা পাবে।
এইচ এমপিভি ভাইরাস কি বাংলা মানে ব্যারাকপুরের দিকে পাওয়া গেল, আপনারা
আমাদের এখানে পাওয়া যায়নি, আমরা এটা খুব সতর্ক রয়েছি। ল্যাবরেটরিতে বলা হচ্ছে প্রত্যেকটা আমাদের হেলথ ইউনিটে আমাদের স্যাম্পলস আছে আমাদের চেক করা হচ্ছে, যদি পাওয়া যায় আমাদের যেহেতু হেলথ সেক্রেটারি আমাদের এটা নোটিফিকেশন অলরেডি একটা দিয়েছে, আমরা সতর্ক থাকতে বলছি, আমাদের সতর্ক।
মেট্রো, একটা প্রশ্ন, মেট্রো আপনাদের চিঠি দিয়েছে যে ব্যারাকপুরের ওই পাইপ লাইনগুলো ওরা সরিয়ে দিতে পারবে,
মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, আমার এ বন্ধু, আর আরেকজন যিনি বসে আছেন উনি আমার ডবল বস। একটা হচ্ছে যে মেয়র চেয়ারপারসনের সামনে দাঁড়ায়, যিনি আমাদের কলকাতার চেয়ারপারসন, কলকাতা কর্পোরেশনের চেয়ারপারসন, আর আমাদের সাতটা এমএলএ এর উপরে এমপি, আমাদের দক্ষিণ কলকাতার এমপি মাননীয় মালা রায় আছেন, আমার পৌর নয়ের চেয়ারপারসন এই পাশের ওয়ার্ড চুয়াত্তর দেবলীনা বিশ্বাস আছেন, আমাদের শিক্ষা প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন ঠিক এর আগেই আমার ডিপার্টমেন্টে ছিলেন, আমার মিউনিসিপ্যাল কমিশনারও ছিলেন দীর্ঘদিন ধরে বিনোদ কুমারজি আছেন, আমার বেটা সাহেব আমার সহধর্মিণী এবং চেতলা গার্লস স্কুলের চেয়ারপারসন আছেন। আমাদের যার নাম আগেই বলা হয়েছিল, আমাদের মনোতোষ, আমাদের প্রত্যেকটা মানুষের অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের এই স্কুলের প্রেসিডেন্ট মনোতোষ এখানে আছেন। স্যারের সান্নিধ্যে আমরা বহুদিন ধরে একসাথে কাজ করেছি। আছেন আমাদের কার্তিক খান্না সাহেব, কলকাতা জেলা, উনি আমাদের প্রাইমারি প্রেসিডেন্ট এবং এখন উনি আমার কাউন্সিলর, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কার্তিক মান্না আছেন। আমাদের চেতলা গার্লসের প্রিন্সিপাল হেডমিস্ট্রেস আছেন, আমাদের Binodini girls, sister Nivedita girls কলেজের প্রিন্সিপাল এখানে, রিয়াল প্রাইমারি এখানে আছে, আর অন্যান্য সবাই এখানে আছেন। হেডমাস্টার সাহেব আছেন, আমার সোনাদা আছেন, যিনি এই স্কুলে শিক্ষক করেছেন, এই স্কুলে পড়েছেন ছোটবেলা থেকে নিয়ে একদম ইলেভেন পর্যন্ত। আবার এই স্কুলে এখন আপনাদের যে গভর্নিং বডি তার মেম্বার দীর্ঘদিন ধরে। আর আপনারা সকলে এখানে আছেন, শিক্ষক সবাই এখানে আছেন, শিক্ষক রয়েছেন। আসলে আমি একটু কনজারভেটিভ টাইপের, আমার ফার্স্ট লাভ হচ্ছে চেতলা, এবং চেতলার বাইরে নিশ্চিতভাবে আমি ভাবি, কিন্তু চেতলাটা আমি ভাবি যে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। চেতলা যখনই কোনো ভালো কাজ হয় ভেতর থেকে একটা আনন্দ হয়। যেদিন চেতলা বয়েজ থেকে সৌভিক বসে আছে ওখানে, ও যেদিন এইট হলো, ওকে ছোটবেলা থেকে আমি চিনি, কারণ ওর মা ও সব ছোটবেলা থেকে আমরা আমি চিনি, কারণ ওদের ফ্যামিলির সাথে আমার একটা জানাশোনা আছে। ও যেদিন এইট হলো আমি আর থাকতে পারলাম না রেঞ্জার থেকে, সোজা দৌড়ে এসে ওর বাড়িতে। আমার এত ভাল লাগলো। আগে শুনেছিলাম যেটা ব্রাত্য বলছিল যে আমার বাবা পড়তো, অনেক বিখ্যাত মানুষের পড়তো। এখানে সৌমেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, যিনি রবীন্দ্র বিশ্বভারতীতে হেড অফ the department ছিলেন বাংলা, তিনি এই স্কুল থেকে বাবার সাথে একসাথে পড়তেন। আরো অনেকে বিখ্যাত মানুষ। তখন এখানে বাংলা মিডিয়াম ছিল, তার সাথে পার্সিও পড়ানো, পার্সিও পড়ানো। আর আমার বাবা বাংলা পড়াতো, আমরা আমি সেন্ট টমাসে ভর্তি হয়েছি, কারণ যে যে তখন থেকে একটা স্ট্যাটাস তোলবার জন্য ইংলিশ মিডিয়ামে ভর্তি করাটা তখন একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমার লেখাপড়া সবই করিয়েছে বাংলা মিডিয়ামে পড়া আমার বাবা। রাত্রি বসে আমাকে পড়াতো শুধু। আমি যখন অনেক বড় হয়ে গেছি তখন আমার ইংলিশে লেখা এসে গুলোকে কারেক্ট করে লাল কালি দিয়ে। আমি যখন পরবর্তী জীবনে যখন রাজনীতি করছি, আমার লেখাগুলো কারেক্ট করতে আমার লাল কালি পেছন দিয়ে মারতো, ইংলিশ মিডিয়ামে পড়া নয় বাংলা মিডিয়ামে পড়ানো। তখন তিনি আলাদা মানুষের পাণ্ডিত্য ছিল। তারপরে সত্যি কথা বলতে চেতলা বয়সটা বিশেষ করে যখন ইংলিশ মিডিয়াম ইংলিশ পড়ানো হবে না, সেই সময় আস্তে আস্তে চেতলা বয়স একেবারে নাম একেবারে খারাপ। তার পরবর্তীকালে সোনাদারা ফেল করা ছেলেদের প্রমোশন করানোর জন্য সেটা একটা গল্প আছে। সেই সময়টা চেতলা বয়স একেবারে খারাপ, কিন্তু দারুণ ভাবে আবার আমাকে উদ্বুদ্ধ করলো, দারুণ ভাবে আমাকে এনার্জি এনে দিল যখন সৌভিক এইট হলো এই চেতলা বয়েজ। এবং শুধু ও নয়, এই ব্যাচটা পরপর কয়েকটা ব্যাচ দারুণভাবে রেজাল্ট করলো। তখন আমরা ভাবতে শুরু করলাম যে চেতলা বয়েজ ঘুরে দাঁড়িয়েছে। এবং এটা ঠিক যে আমাদের এখানে বাংলা মিডিয়ামে আস্তে আস্তে যেটা ষাট দশকে আমার বাবা স্ট্যাটাস আপলিফটের জন্য নিজে মিডিয়াম আমাকে সেন্ট থমাসে ভর্তি করিয়েছিল। এখন যারা বাবারা রয়েছে তারাও কিন্তু স্ট্যাটাস আপলিফটমেন্টের জন্য ইংলিশ মিডিয়াম স্কুলে যায়, অনেকটা টাকা নষ্ট হয়। এটা ঠিক যে গভর্নমেন্ট ছাড়া প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল ব্যাঙের ছাতার মতো গজিয়েছে অনেক জায়গায়, যেখানে কোয়ালিফাইড টিচারও নেই, এবং সেখানে পাশ করে বা নিয়ে আবার অন্য কোনো স্কুলের মাধ্যমে পরীক্ষা দেওয়া, তারা ভালো করে গ্রামারটাও জানে। ইংলিশ মিডিয়াম স্কুলগুলো তাতে বেচারি, বিশেষ করে যারা ফার্স্ট জেনারেশন, তারা বুঝতেও পারে না তারা কোথায় দিচ্ছে। তাই মুখ্যমন্ত্রী একটা স্কুলে পড়াতো ভবানীপুর, স্কুলটাকে মুখ্যমন্ত্রী নিজে বললেন যে তৈরি করা স্কুলটা ওনার আদেশে, সেখানে প্রান্তিক স্টুডেন্ট দিয়ে মুখ্যমন্ত্রী বললেন এটা ইংলিশ, তাদের টিচাররাও এখানে। এবং এখন আমি দেখলাম অনেক মানুষ যারা সাধ্যের অতীতে গিয়ে সব বিভিন্ন জায়গায় ইংলিশ মিডিয়ামে যেত, তারা এখন স্কুলে যাচ্ছে। আর যেহেতু সেকশন গুলো কমে যাচ্ছিল বাংলা মিডিয়ামে না পড়ার একটা ইয়ে, তখন অনেক ক্লাস খালি, তখন অমিত যে এটা অহংকারী, সে আমাকে এসে বললো যে দাদা এটা সার্ভিস নিয়ে গিয়ে যে এটা করতে হবে। আমি ব্রাত্যর সঙ্গে কথা বললাম, অমিতের সঙ্গে কথা বললাম, বিনোদের সঙ্গে কথা বললাম, এবং এখানকার টিচারদের ধন্যবাদ। তারা বললো যে আমাদের বাইরে টিচার অত দরকার, কারণ আমি নিজে একটা স্কুল তৈরি করেছি গার্ডেন নিচে, এপিজে আব্দুল কালাম, সেখানে টিচারের অভাব, টিচাররা যেতে চায়। আমি বললাম যে ইংলিশ মিডিয়ামের টিচার পাবে না। বললো আমাদের মধ্যেই অনেক টিচার আছে যারা ইংলিশ মিডিয়ামের দায়িত্বটা কাঁধে নিয়ে নেবে, কারণ আমাদের বাংলা মিডিয়াম হলেও অনেক টিচার প্লেয়ার আছে যেটা আমরা ইংলিশ মিডিয়ামে দিতে পারব। এইভাবে টিচাররা বিশেষ করে, সেই জন্য এটা ইংলিশ মিডিয়ামে সম্ভব। বাংলা মিডিয়ামও থাকবে, যারা ইচ্ছে তারা বাংলা মিডিয়াম, যাদের ইচ্ছা হবে তারা ইংলিশ মিডিয়ামে। এবং আমি ধন্যবাদ জানাই অরুণজিকে, তারাও এগিয়ে এসে আমাদের এই মডার্ন ক্লাসরুম, ই ক্লাস, ই এসি লাগানো, তারপর ডিজিটাল স্মার্ট বোর্ড, এগুলো দিয়ে আমরা আমরা আরেকটা চেষ্টা সেটা হচ্ছে বড় অংশ করেছি, সেখানে প্রাইমারি ইংলিশ মিডিয়াম, একটা হিন্দি মিডিয়াম। ওখানে থেকে আমার ছিল যে এরা বড় হয়ে কোথায় স্কুলটা, তারা এখানে এসে সেকেন্ডারিতে ভর্তি হতে পারে। আর এখানেও প্রাইমারি ইংলিশ মিডিয়াম হয়েছে, কার্তিক মান্না সাহেব অনেকগুলো টিচারও দিয়েছে, তাই এখানেও ইংলিশ মিডিয়ামে পড়াশোনা হবে, বাংলা মিডিয়ামেরও পড়াশোনা। চেতলা বয়েজ স্কুল এত বড় যে এখানে আরো ইচ্ছে করলে আরেকটা স্কুল, মানে এত এত ক্লাসরুম হয়েছে, ইনফ্রাস্ট্রাকচারটা এত বড় হয়েছে। তাই এইটা যারা আমাদের মতন গরিব মানুষ, আমাদের গরিব মানুষের চেতলা বেশি, তাদের তাদের যদি এটা চেতলা বয়েজ সেই সময় ইংলিশ মিডিয়াম হতো, তাহলে আমার বাবা নিশ্চয়ই সেন্ট থমাস চেতলা বয়েজেই আমাকে ভর্তি করবেন তার স্কুলে। কিন্তু অনেকটা হলো, ঠিক আছে, ষাট বছর পরে হয়েছে, কিন্তু আলটিমেটলি হয়েছে, এটা লেট দ্যান নেভার। তাহলে এটা হলো। এবং এখনকার বাবাদের, যাদের বিশেষ করে যারা চাকরিজীবী, যারা করতে পারে না, ইংলিশ স্কুল এখন যা মাইনে হয়ে গেছে, সেটা যারা অ্যাফোর্ড করতে পারে না, কারণ এখন ইংলিশ স্কুলগুলো চালাচ্ছে, এখন ইংলিশ স্কুল চালাচ্ছে, ইংলিশ স্কুল চালাচ্ছে সব বড় বড় কর্পোরেট। তো যারা ওইটা অ্যাফোর্ড করতে পারবে তারা নিশ্চিত হবে এখানে আসবে এবং সব সমান অধিকার। যদি সাত নম্বর রাখালদাস সাটি রোড থেকে সৌভিক আজকে যে চার্টার অ্যাকাউন্টেন্ট হচ্ছে এবার ফাইনাল, তার যদি সেই জায়গা থেকে আসতে পারে, তাহলে কেন আমার ছেলেরা, গরিব মানুষের ছেলেরা, তারা উঠে এসে সমান সুযোগ পাবে? আমার কাছে সোশ্যালিজম হচ্ছে কাউকে টেনে নামিয়ে দিও না, কাউকে টেনে নামিয়ে দিও, নিজেদের এরকম ভাবে তোলো যাতে সবাই সমান হয়ে যায়, সেটাই সত্যিকারের মাতৃভাষা, মাতৃভাষা। আমরা তখন প্রতিবাদ করেছি, কিন্তু ঠিক যারা সেই সময় লিডারশিপে ছিলেন তাদের একজনেরও ছেলে মেয়েদের বাংলা মিডিয়ামে দেননি, চেতলা বয়েজের মতন স্কুলে ভর্তি করতেন। তাদের কিন্তু বাড়ির লোকেদের তখন মিশনারি স্কুলে ভর্তি করিয়েছে, কাউকে বাংলা মিডিয়ামে তখন পড়ায়নি, যারা বাংলার ফেভারে সেই সময় পলিসি করেছে। প্রাপ্ত মতন আমিও ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনি এসে প্রকৃত সোশ্যালিজমের রাস্তা খুলে দিয়েছেন, যেখানে আমরা সবাই সুযোগ পাবো, আমরা সবাই সমানভাবে সুযোগ পাবো, সব সুযোগ আমাদের সামনে থাকবে। আর আমরা আমাদের বাচ্চারা তারা নিজেদের যারা যার ক্যালিবার আছে সে উপরে উঠে যাবে, কাউকে পিছিয়ে দেওয়ার জন্য নয় যে একটা শ্রেণী আমি ইংরেজি শিখতে দেব না, তার কারণ শ্রেণী সংগ্রামের কথা আমি বলবো, আর সেই শ্রেণীকে ইংলিশ শিখতে দেব না, আমার শ্রেণীটাকে আমি লিডারশিপে রাখবো, উচ্চতর রাখবো, সেই জন্য সেই শ্রেণীকে আমি বঞ্চিত করবো, এটা অন্তত এই সরকারের পলিসি নয়। তাই আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আমরা সবাই রাজা রাজার এই রাজার রাজত্বে আমাদের বাচ্চাগুলো এগিয়ে যাবে এবং মানে মোড় এখান থেকে আরো আমাদের যে ওয়ান থেকে টেন বা আরো বড় বড় যখন একটা সময় এখান থেকে সব বিখ্যাত মানুষেরা বেরিয়েছে, আমি চাই যে চেতলায় গর্ব হবে। কালীঘাটে তো কালাদি আছেন, পেপার থেকে লোক আসে, আসলে পরে দরকার পড়বে। তো যাই হোক, মানে আমরা এই অঞ্চলের মানুষেরা তারা এতে সুযোগ পাই এবং আমরা আমাদের যে পরের প্রজন্ম তারা যাতে আবার আমাদের গর্বের কারণ হয়। তার কারণ আমরা বাবা, আমাদের কাছে সব থেকে গর্বের এই ব্যাপারটা। আমার কাছে যখন একজনের সাথে আমার দেখা হয় তখন আমি কাউকে জিজ্ঞেস করি না তোমার ব্যাংকে কত টাকা, তখন আমি জিজ্ঞেস করি না তোমার কটা বাড়ি, তখন জিজ্ঞেস করি তোমার ছেলে কি করছে, তোমার মেয়ে। যদি আমরা গর্বের সাথে বলতে পারবো আমার ছেলে কি করছে, কিন্তু গর্ব, আর একটা বাবা হিসেবে এটা আমি ফিল করি যে ববি হাকিমের মেয়ে যাচ্ছে তাতে আমার কোনো গর্ব নেই। কিন্তু যেদিন তার পরিচয় আমার পরিচয় হবে এবং সৌভিকের পরিচয় একবার সৌভিকের মা দাঁড়িয়েছে তার পরিচয় হবে। ওর মা কষ্ট করেছে ছোটবেলা, ওগুলো আমাদের ফিল করেছে।
সিভিক ভলান্টিয়ারের কাজ করে দুটো ছেলেকে, এই স্কুল থেকে দুটো ছেলে, ওর বড় ছেলেও ভালো রেজাল্ট করেছে আর এই সৌভিক, দুজনে আজকে একটা জায়গায় পৌঁছে গেছে। তাই এইরকম এরকম আরো ছেলেরা পৌঁছক, এটা যেদিন হবে আমরা সেদিন আমরা গর্ব করে যেন, আমি এখন গর্ব করি না যে আমার পাড়ার ছেলে, আমার এলাকার ছেলে, ষাট নম্বর উত্তরণ বলি যেটা বস্তি বলে, সেখানকার ছেলে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হচ্ছে, কিছুদিনের মধ্যে পাশ করার পরে মাকে আর করতে হবে না, তাকে ফ্ল্যাটে নিয়ে চলে যাবে। সেইটা যখন হবে তখন আমার গর্ব করতে বলবো যে আমি সৌভিকের পাড়ায় থাকি। এখন বলে আমি ববিতার পাড়ায় থাকি, আমি তখন বলবো যে আমি সৌভিকের পাড়ায়। সেইটা আমার কাছে গর্ব। আপনাদের সবাইকে আজকের দিনের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য।
The boys would like to thank Mister Michael.
আমি বেরোচ্ছি, হ্যাঁ।